আজকে চলে আসলাম আশামনি পার্কে, যেখানে ছিল এক বড় ট্রেন এবং এখানে ছিল একটি তাজমহল। একটি লোক পাহাড়ে উঠতে গিয়ে পাহাড় ধরে গেল বাঙ্গল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে welcome নতুন আরো এক ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে আশামনি পার্কে। পার্কে যাওয়ার জন্য আমি আর বড় ভাই উঠে গেলাম রিকশাতে। রিকশাতে উঠে দেখি রাস্তায় অনেক মানুষ, আর এই মানুষ হওয়ার কারণ হচ্ছে বিকালবেলা। বিকালবেলা অনেকে বাসা থেকে বের হয়ে আসে ঘুরতে। আমরাও এই মানুষ দেখতে দেখতে আইসা গেলাম পার্কের সামনে। পার্কের সামনে আসলেই তো হবে না, পার্কের ভিতরেও ঢুকতে হবে। আর ভিতরে ঢুকতে হলে আমাদের টিকিট কাটতে হবে। টিকিট কাটতে আইসা গেলাম টিকিট কাউন্টারে। ভাই 100 টাকা দিয়ে দুইটা টিকিট কেটে নিল। আমরা এখন ঢুকে যাচ্ছি পার্কের ভেতরে। পার্কের ভিতরে এসে দেখি অনেক মানুষ। মানুষ বেশি দেখে আমি মনে মনে বলি তাহলে তো আরো বেশি ভালো হয়েছে, কারণ এখন ভিডিও আরো বেশি সুন্দর দেখা যাবে। তো বড় ভাই আগে আগে হাঁটতেছে আর আমি ভিডিও করতেছি আর দেখতেছি এখানে সুন্দর দৃশ্যগুলা। না, এখানে আইসা দেখি এখানের দৃশ্যগুলা খুবই সুন্দর লাগে। আর এখান থেকে একটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হলো ফ্লাইওভারের মতো দেখতে একটি রাস্তা। আমি ভাবলাম এখান থেকে ভিডিও করলে ভালো লাগবে, তাই এখান থেকে ভিডিও করার জন্য উপরে উঠতেছি। তারপর দেখেন উপর থেকে আমি ভিডিও করতেছি, আর উপর থেকে ভিডিওটা করতে গেলে খুবই ভালো লাগতেছে। এখানে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে বা বাচ্চাদের ঘোরানোর জন্য চরকি বানানো হয়েছে এখানে। আর বড় ভাই ছবি তোলার জন্য এখানে একটা গেট আপ নিছে। ভাইয়ের ছবি তোলা হয়ে গেলে এখন আমরা নেমে গেলাম নিচে। এখানে এসে দেখি একটি লোক পাহাড়ে উঠতেছে, আর পাহাড়ও দেখেন ভেঙে গেছে পুরান হয়ে। আরো দেখতে পাচ্ছি আমরা এখানে একটি ট্রেন, আর ট্রেনে দেখেন যাত্রীর অভাব নেই, যাত্রী দিয়ে ট্রেন ভরে গেছে। আর এই ট্রেন এখন চলে যাচ্ছে পাহাড়ের দিকে, পাহাড়ের ভিতরের দিকে চলে যাচ্ছে। এখানেই শেষ না, এখানে দেখেন আরো একটি জিনিস, সেটা হলো তাজমহল ছোট করে বানানো হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি পদ্মা পুকুর। পদ্মা পুকুর দেখার জন্য। আসলে পদ্মা পুকুরটা কেমন দেখা যায় আপনারা আমার সাথে চলুন পদ্মা পুকুর দেখার জন্য। পদ্মা পুকুরে এসে দেখি যে অবস্থা, সেটা হলো মানুষ ছোট ছোট নৌকা নিয়ে নৌকা পাইতেছে আর গল্প করতেছে। নৌকা পাইতেছে কারা জানেন? তারা হচ্ছে কবুতরের জোড়া। এখন তো আশা করি বুঝতে পারছেন আপনারা। তারপর হয়ে গেল সন্ধ্যা, পার্কের সব লাইট গুলা জ্বালাই দিছে। এখন পার্কটা দেখতে সুন্দর লাগতেছে এবং পদ্মা পুকুরটাও দেখতে খুব সুন্দর লাগতেছে লাইটের আলোর কারণে। আবার পার্কের মাঝখানে আসলাম, এখানে তো আইসা দেখি অনেক ধরনের কালারের লাইট ছিল, লাইটের কারণে খুব সুন্দর লাগতেছে দেখতে পার্কটা। সো আজকে তাহলে এই পর্যন্ত ব্লগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। ধন্যবাদ।